সবাক। কি আল্লাহ সিরি যাবি ও তো একা সিরে দিতে আর সারি দে। হ্যাঁ, কিসের বন্ধ চলবে ভিডিও চলবে। ও কি গান রে, থেমে গেল কে?
হ্যালো বন্ধুরা, নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার পাটুলে আমরা গিয়েছিলাম ঘুরতে। এখানে অনেক পানি, বিশাল একটি বিল। তো আমরা যাইতে যাইতে সূর্য অস্ত চলে যাচ্ছে, সন্ধ্যা হয়ে গেছিলো। তাই দুঃখের বিষয়, সম্পূর্ণ জায়গা পর্যটন এলাকা ঘুরে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, খুব কষ্ট লাগলো। আমরা একটি বোরাক অটো নিয়ে বড়াইগ্রাম রাজ্জাক মোড় থেকে রওনা দিয়েছিলাম 5-7 জন একটি গাড়ি নিয়ে। যাতে যাতে এই নাটোর হরিশপুরের এইখানে আমাদেরকে সার্জেন ধরে, ধরার পরে 2620 টাকার মামলা দেয়। এই মামলা ছুটাইতে ছুটাইতে প্রায় 1.5 ঘন্টা সময় লাগে। এর কারণে আমাদের দেরি হয়ে যায়। যাইতে যাইতে ওখানে পৌঁছাইতে অনেক ভিড় ছিল, তো ভিড়ের কারণে আরও যাইতে পারিনি। জাম রাস্তায় জাম ঠেলে যাইতে যাইতে শেষ পর্যন্ত সন্ধ্যায় হয়ে যায়। এই যে আমরা এখন আছি এই দেখেন বনপাড়া নাটোর হাইওয়ে পুলিশের সামনে।
গাইস, খাইছি একটা মামলা, এই হাই রোডে আইসা, নাটোরে আইসা খাইছি একটা মামলা একদম।
এই যে ড্রাইভার সাহেব মামলা খায়া পাগলা হয়ে গেছে, এখন গান গাইতেছে কষ্টে দুঃখে। গান গাইতে গাইতে এখানে আমরা অনেক দেরি শেষে এখন মামলা ভাঙায়া গাড়ি নিয়ে এখন আবার রওনা দিয়েছি। হ্যাঁ, রওনা দেওয়ার পরে ড্রাইভার অনেক আবেগ আত্মহারা হয়ে গান গাচ্ছে, ঠিক আছে।
না মরে সুখে থাকো, ভালো থাকো।
এখন নাটোর জজকোর্টের সামনে দিয়ে যাচ্ছি, দেখেন কত সুন্দর ঘর। এই দোকান।
পাটুল যাওয়ার কি দরকার? না পাটুল যাও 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 যাও, তুমি যাও। রাতের এদিক দিয়ে তো সব ডিসি পার্ক, এটির নাম। হ্যাঁ, ডিসি পার্কে আমরা আনন্দ ফুর্তি করবো গাইস। আমরা এসেছি কোথা থেকে?
এই মুহূর্তে কি বড় গাড়ি চলে না?
এদিক দিয়ে গাড়ি চলে খালি বগুড়ার গাড়ি।
মায়া জালে বাঁধিয়া মারে, অন্তর কারিয়া মোরে হৃদয় মাঝে বসত করে।
পরন্ত বিকেলে সূর্য অস্ত যাচ্ছে পশ্চিম গগনে। এই সময় আমরা যাচ্ছি বিলের ভিতর দিয়ে, মানে ফসলের জমি। দেখেন রাস্তার ধার দিয়ে তাল গাছ, খাজুর গাছ সারি সারি এক পায়ে দাঁড়িয়ে আছে। এই রাস্তাটা দেখতে কত সুন্দর, তাই না? আসলে আমার মোবাইলটা ভালো না, তো কাঁপাকাঁপি করে, ক্যামেরা ভালো না, ভালো মতো ফুটেজ আপনাদেরকে শেয়ার করতে পারি না। ভবিষ্যতে চেষ্টা করবো দামি ক্যামেরা কেনার জন্য, ভালোভাবে ভিডিও করার জন্য। সবাই এভাবে সাপোর্ট করতে থাকুন যাতে আমি আগাইতে পারি। এই যে মানুষজন রাস্তার ধারে দাঁড়ায় দাঁড়ায় সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করছে। আমরা যাচ্ছি আরও সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে, কিন্তু শেষ পর্যন্ত কি আমরা পৌঁছাইতে পারবো, সূর্য ডুবেই যায় কিনা দেখা যাক। চলুন আমাদের সাথে থাকেন, দেখতে থাকুন। পাট জাগ দেওয়ার সিস্টেম কি, এমনি ফালাই থুইছে হয়ে যাবে।
পিছন ছানি আবার মাইবি দেয় না, আমি আর দুইভাবে খালি নামিস না, নামিস না।
ওইটা।
ঠিক আছে, যাও নামো, ওদিক দিয়ে নামো। পাও কাটি গেছে। উঠো আসো। এটা কিন্তু ইয়ে আছে, এই সোজা গর্ত আছে, পড়িস না, এই সোজাই। এই যে ক্যামেরা নিয়ে আসিনি আজকে পানির মধ্যে।
সূর্য চলে যাচ্ছে গো। শুক্রবারে কিন্তু এখানে প্রচুর মানুষের সমাগম হয়, ঠিক আছে? একটু আগে ভাগে আসবেন যাতে আমাদের মতন বিভ্রান্তিতে না পড়েন। আমরা নৌকায় উঠতে পারলাম না, কারণ সন্ধ্যা হয়ে গেছে, কিচ্ছু করার নাই, কষ্ট বেদনা দুঃখে রইল। এখন আবার বাড়ি ফেরার চিন্তা করতেছে সবাই, খালি আসলাম আর গেলাম। কেমন হইলো? এই যে একটা টাওয়ারের উপর উঠছিলাম, ওয়াচ টাওয়ারের উপর, ওইটা একটু একটু দেখলাম, এছাড়া তো কিছু করার নেই। জিরো পয়েন্টে যাইতে পারিনি, বিলের মাঝখানে ফিরতে হবে, যাইতে হবে। এই যে এই নৌকাগুলো আসতেছে যাচ্ছে, ভালোই লাগতেছে, তাই না? কিন্তু আর একটু সময় থাকলে সূর্যটা একবারে ডুবেই গেছে, লাল হয়ে গেছে। এই দেখেন মানুষ, কত মানুষ, মানুষ মানুষকে দেখতে আইছে নাকি পানি দেখতে আইছে, কাহা কিছু বলো।
হ্যাঁ সেই লাগতেছে, ধরো তো এবার ধরো তো।
ও হারে বাধা পাই গেছে, হাজারে বাধা পাই গেছি কত করতে হবে বাইশো গ্যারেজের সাথে
হ্যাঁ না, একটু সতর্ক থাকতে হবে, কারণ যে পরিমাণে এখন তো ভিড় দেখা যাচ্ছে না, রাস্তায় যে জ্যাম, এই জ্যাম নিয়ে ড্রাইভারের লাগায় মারামারি, গাড়ি ঠেলাঠেলি, হুড়াহুড়ি, কি কষ্ট।
মাইটার খাবে রাতে আধা ঘন্টা হইতে
আধা ঘন্টা মানে এই 100 মিটার রাস্তা যাইতে প্রায় আধা ঘন্টার বেশি লাগছে, তাই হবিলে কষ্টটা।
থেকে ওটুকু যেতে আর বেশি সময় লাগবে।
আরে খালি পাটুল বাজার থেকে এই বিল পর্যন্ত আসতে এই রাস্তাটুকু, এইখানে যে জাম, আবার ব্রিজের উপরে আসার সময় জাম ছিল, যাওয়ার সময় এখানে বাজারের মধ্যে জাম, আরে কষ্ট। এই দেখেন পানি, কত পানি হয়েছে, এই টাওয়ারে উঠা যায় না, পানি ডুবে গেছে টাওয়ারের উপরে, হাঁটু পানির উপরে উঠছে, মানে টাওয়ারের নিচে। খুব কষ্টে গেছিলাম।
ওই জায়গায় তো গাড়ি আছে একটা,
ও এখানে গর্ত আছে,
কি রাজে মরে ঠিক নেই, ওই একটু নিচে গাড়ি আছে,
সাঁতার জানা না জানা লোক পড়লে তো একবারে জীবন শেষ।
আর পড়লে মাথা মাথা ফাটবে,
আবার এদিক দিয়ে সব এই শিমুলের গাছ, ইট, আমার পায়ে গোতা লাগছিল শিমুলের কাঁটা, বুঝছেন।
মাথা মাথা ফাটবে।
লাগান স্যান্ডেল খুলে হাতে লিছি যে উষ্টা না খাই, এখন আবার দেখি কাটাও নিচে গাছের মধ্যে। এই রে,
একটু পরে
এই যে টাওয়ার থেকে নিচে নামছি, এখন অন্ধকার হয়ে গেছে, মানে ওই যে দেখা যাচ্ছে সূর্য লাল, মানে সূর্য দেখা যাচ্ছে না, সূর্যের আলো দেখা যাচ্ছে হালকা পাতলা লাল। এখন ফিরবো, চলো যাই।
ভিড় তো কমই আছে।
যে মানুষ
হরেন পক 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 পক, হরেন পক পক।
আমাদের শখ পূরণ হয়েছে। রাত্রেবেলা এসেছিলাম পাটুল।
ওকে, মামলা সামলা খায়া ভিডিও মামলা সামলা খায়া পরে ভিডিও সব করবে।
মাম লাগাইছাও না সবাক।
আল্লাহ ছিঁড়ে যাবে। বোতল একটা ছিঁড়ে এমনিতেই হাত সারি দে।
হ্যাঁ, কিসের বন্ধ, চলবে ভিডিও।
ভিডিও চলবে।
ও কি গান রে, থেমে গেল কে?
দিলে লেখে দেব প্যার লাল রে।
রে কাছে পাইতে পরে না জানা মোবাইল রে।
প্যার লাল রে।
আমার দিলের মিলে লিখে দেব যার নাম রে, আমার দিলের মিলে লিখে দেব যার নাম রে, সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে, আমার প্রেমের ফাঁদে ফেসে যাবে যে নাম রে, সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে।
একটা টোকা দিয়ে দে, একটা টোকা দিয়ে দে স্ক্রিনে।
থামলে থামে নাই প্রেমের ফাগুন, রসেতে ডুবেছে জওয়ানির আগুন, থামলে থামে নাই প্রেমের ফাগুন।
ভূতে ধরেছে রে, আরে ভূতে ধরে। নেশা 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 লেগেছে প্রেমের নেশা। ওই গাড়ির লোকজন করছে এরা পাগলা হয়েছে, পাগলা হয়েছি আমি তোমার নেশায়।
ভাঙা চোরা রাস্তা। কোকা কোলা তুই যে ভোলা বলে বলে love you বলো।
I love you সাবধান, রিল্যাক্স। তুমি কিন্তু আনিসের বিচি ফাটাইছিল, সাবধান।
নাচো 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 বলা খাড়া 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 কর, বন্ধ করি আবার চালু করো। এ আজান দিছে নাকি? না, খাবার ওর ভিতরে নিয়ে যাবো কে আমরা। রাত্রেবেলা উত্তরা গণভবন গেট সামনে। ওয়েদারটা দেখেন কত সুন্দর না? কাকু তুমি কিছু বলবে নাকি?
নো।
তুমি কিছু বলো। আচ্ছা না বলো নাই। কত সুন্দর গেট, এদিকে মানুষজন, এদিকে ডিউটিতে আছে।
অনেক অনেক ধন্যবাদ গাইজ যারা এই পর্যন্ত আমার এই কথাটা শুনতেছেন, সবাইকে হাজার হাজার ফুলের শুভেচ্ছা এবং আরও নতুন ভিডিও দেখার জন্য স্বাগত, কি বলে আমন্ত্রণ রইল। নতুন অন্য ভিডিও দেখতে থাকেন পরবর্তী জন্য।